বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজ আমি চলে আসছি বিকেলের একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি বানিয়ে নিব নিমকি। বিকেলে চায়ের সাথে একটু কিছু খেলে বেশ ভালোই লাগে। তো আজকে আমি নিমকি বানাচ্ছি, আর এই নিমকির সাথে আমরা বিকেলে চা খাবো। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। সরি, এখানে ময়দা না, আটা ব্যবহার করেছি আমি, 1 কাপ পরিমাণ আটা। আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 চিমটি কালিজিরা। আমরা অন্যান্য খাবারে তেমন একটা কালিজিরা খাই না, এই জন্য আমি এখানে একটু বেশি নিয়েছি। তার সাথে স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন চিনি অ্যাড করে নিয়েছি। আর এবারে নিয়ে নিব তার সাথে সয়াবিন তেল। এটা নিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। এটা আর আমি মেপে নেইনি, আমি হাতে করে নিয়ে অ্যাড করেছি। তো এই যে সব কিছু একসাথে মিক্স করে পানিটা অ্যাড করে দিব, দিয়ে আস্তে ধীরে আমি আটাটাকে মেখে নিব। নিয়ে আমি আমার কাজটা করে ফেলবো। তো এই যে দেখছেন আমি আটাটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি আস্তে আস্তে। তো যখন আমার আটাটাকে মাখানো হয়ে যাবে, আমি আজকে আটাটাকে রেস্টে রাখিনি, না রেখে আমি কাজটা করে ফেলছি, কারণ আমার হাতে আজকে সময় কম ছিল। আর এখানে আমি এক্সট্রা কোনো কিছু অ্যাড করিনি, বেকিং সোডা, বেকিং পাউডার, খাই সোডা কোনো কিচ্ছুই না, চালের আটা বা কোনো কিছুই না, পাম অয়েল, ডালডা কোনো কিছুই আমি অ্যাড করি নাই। আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলছি, কারণ এটা আমার বাচ্চাও খাবে, আর বাচ্চাদের খাবারে যেন তেন জিনিস ব্যবহার করা ঠিক না। তো এই যে আমি পুরো আটাটাকে 3 ভাগে ভাগ করে নিয়ে এই যে হাতের তালুতে সুন্দর করে গোল করে নিচ্ছি, যাতে করে আটাটা খুব স্মুথ হয় আর নিমকিগুলো খুব সুন্দর হয়। তো এই যে হাতের তালুর মধ্যে নিয়ে আপনাদের দেখার সুবিধার্থে আমি ক্যামেরাটাকে খুব ক্লোজ করে দেখিয়ে দিয়েছি এবং স্লো করে দেখাইছি। আমি এভাবেই করছি, আস্তে ধীরেই করছি, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কোনো ভিডিও ফাস্ট করিনি। তো এই যে দেখুন কত সুন্দরভাবে গোল হয়েছে। এবারে আমি বাকি দুইটা লেচিকেও আমি এরকম গোল করে মুথে নেব। তো এই যে আমি এখানে বেলাবেলির কাজ শুরু করে দিয়েছি। এখানে এসে আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি, আর বেলার সুবিধার্থে আমি কিছু আটা ব্যবহার করেছি। তো এই যে দেখুন আমার রুটিটা বেলা হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি কিন্তু অনেকটা কালিজিরা ব্যবহার করেছি। তার একটাই কারণ কি জানেন? কালিজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহৌষধ। অর্থাৎ রোগ হওয়ার আগে আমাদের শরীরে যেই প্রতিষেধকটা দরকার হয় সেটার কাজ করে থাকে কালিজিরা। এই জন্য আমি কালিজিরা একটু বেশি ব্যবহার করেছি, আর এটা আমি আমার বাচ্চাকেও খাওয়াবো এই জন্য।
তো এই যে আমার হাজব্যান্ডও খুব একটা মশলা পছন্দ করে না, তো আমি এটাতেই আর কি অ্যাড করে দিছি। তো এই যে এখানে আমি চুলাতে কড়াই বসাই দিছি, আর আমি লোহার কড়াইয়ে নিমকিগুলো ভেজে নিব, তাহলে বেশ কুড়মুড়ে হবে। তো প্রথমে আমার ছেলে আমাকে দেখাই দিছিল যে মা লম্বা করে কয়েকটা আমাকে ভেজে দাও। তো ওর জন্য আমি লম্বা করে লাঠি, ও আমাকে বলছিল স্টিকি ভেজে দাও, স্টিকি ফ্রাই করে দাও। তো এই যে ওর জন্য কয়েকটা স্টিক ফ্রাই করে দিয়েছি আমি, এই আর কি। তারপরে এই যে নিমকিগুলো আমি ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যখনই তেলের মধ্যে ছাড়া হবে তার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই নিমকিটা যদি তেলে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, তেল একেবারে সঠিক মাত্রায় আছে, মানে তেলের তাপটা সঠিক মাত্রায় আছে। তো এ পর্যায়ে যে ভেজে নিচ্ছি, আর তেলের এই বুদবুদ ওঠাগুলো যখন একেবারে বন্ধ হয়ে যাবে, এক কথায় নিমকিগুলো যখন লালচে হয়ে আসবে এবং তেলের মধ্যে বুদবুদ ওঠাটা বন্ধ হয়ে যাবে, মানে থেমে যাবে আর কি, সে পর্যায়ে বুঝতে হবে একদম পারফেক্টলি কুক হয়েছে অথবা পারফেক্টলি ফ্রাইটা হয়ে গেছে। তো ওই পর্যায়ে উঠাইলে না নিমকিগুলো 15-20 দিনও একটা এয়ারটাইট বক্সে রেখে খাওয়া যাবে, কোনো সমস্যাই হবে না, অর্থাৎ মুথে যাবে না বা নরম হয়ে যাবে না। তো এই যে আমি লাস্টের দিকে চুলার জাল একেবারে লো ফ্লেমে রেখে কাজটা করেছি। এই যে দেখুন আমার ছেলের স্টিকি ফ্রাই, আর এই যে এখানে আমাদের জন্য বানানো নিমকিগুলো। তো আল্লাহ হাফিজ।